খুব বেশি জরুরি এই সময়টা এসে যে তোমার দ্বারা কোনটা পসিবল এটা তোমার আইডেন্টিফাই করতে হবে। কিভাবে তুমি আইডেন্টিফাই করবা? দেখো, তোমার হাতে এখন পর্যন্ত সময় আছে কি রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়ার সময় আছে, চট্টগ্রামে প্রিপারেশন নেওয়ার সময় আছে, বা হচ্ছে দূরের যে প্রিপারেশন, ধরো জাহাঙ্গীরনগর প্রিপারেশন নেওয়ার মতো মোটামুটি সময় আছে, যদিও হাতে গোনা বেশি সময় নাই, বাট হচ্ছে মোটামুটি প্রিপারেশন নেওয়ার সময় আছে। তো তোমার এখন এই প্ল্যানটা সাজাতে হবে আসলে তুমি তোমার যে প্রিপারেশন আছে বা যতটুকু তোমার হচ্ছে ক্ষমতা আছে ওই ক্ষমতা দ্বারা তুমি কতটুকু আগাইতে পারবা, মানে নিজের সম্পর্কে তোমার জানা দরকার, যে নিজের সম্পর্কে জেনে তোমার একটা প্ল্যান সাজাতে হবে যে আমার হাতে এই সময়টা আছে, আমি এই ইউনিভার্সিটিকে টার্গেট করে পড়বো। ভাই, দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নাই, এই জিনিসটা একটু মাথায় রাখো। এই মোমেন্টে এসে দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নাই। আমি বলতেছি দিবা স্বপ্ন দেখো না। কেন দিবা স্বপ্ন দেখতে না বলতেছি? কারণ হচ্ছে তোমার চেয়ে অনেক বেশি মানে আরো মানে স্ট্রাগল করা পার্সন এখন পর্যন্ত এই জায়গাটাতে আছে, যারা হচ্ছে এই স্বপ্নটা দেখতেছে যে তারা এই জায়গায় চান্স পাবে কি পাবে না, মানে তুমি যেটাকে টার্গেট করে আসো। এখন কথা হচ্ছে তোমার প্রিপারেশন, ধরো কথার কথা তোমার প্রিপারেশন আছে, আহ কথার কথা হচ্ছে ফিফটি পার্সেন্ট, হ্যাঁ তোমার কথা প্রিপারেশন আছে ফিফটি পার্সেন্ট, বাট তুমি পৌঁছাইতে চাইতেছো হান্ড্রেড পার্সেন্টের একটা জায়গায়, বা হচ্ছে তোমার প্রিপারেশন আছে ফিফটি, তুমি যাইতে চাইতেছো হান্ড্রেডের কাছে, হ্যাঁ। সো এই সময়টার ভিতরে তুমিও জানো যে এটা পসিবল না। সো এই হান্ড্রেডের কাছে যেহেতু যাওয়া পসিবল না, যারা এই পর্যন্ত হান্ড্রেড প্রিপারেশন নিয়ে ফেলছে, তো এদের চ্যাপ্টারটা ক্লোজ করে দাও, বা হচ্ছে তুমি এই জিনিসটা ভাবনা চিন্তা অফ করে দাও। সো তোমার দ্বারা যেটা পসিবল, ধরো তুমি যদি আরো সময়টা পাও তাহলে তুমি আরো অন্য যে ইউনিভার্সিটি আছে, ধরো সবার শেষে কোনটা রারির পরীক্ষা ধরলাম বা জিএসটি পরীক্ষা ধরলাম, সো তুমি এটা চাইলে গ্র্যাব করতে পারতেছো বা ধরতে পারতেছো। সো তোমার করণীয় হবে এখন যে হচ্ছে তুমি তোমার প্রিপারেশনটা প্ল্যানটা এমন ভাবে সাজাও যাতে অ্যাটলিস্ট তোমার নাইমার চেয়ে কানামা ভালো, এটা একটা কথা আছে না, অ্যাটলিস্ট যেন একটা পাবলিক ইউনিভার্সিটি হয়। ধরো তোমার রাজশাহী ইউনিভার্সিটি ড্রিম না, আমি তোমাকে কথার কথা বুঝাচ্ছি, জিএসটি তোমার ড্রিম না, বাট নাইমার চেয়ে কানামা ভালো একটা কথা আছে না। সো এই জিনিসটা অবশ্যই অবশ্যই নিজের ভিতরে রেখে প্ল্যানটা সাজাও, সময়টাকে ভাগ করা শিখো, কিভাবে তোমার হচ্ছে কোন টপিকগুলো কিভাবে শেষ করতে হবে, যতটুকু সময় আছে, ধরো তুমি অনেকটা শেষ করে ফেলছো, অর্ধেকটার মতো শেষ, এখন বাকি অর্ধেকটা শেষ করতে তোমার কতদিন সময় লাগবে, এই সময়ের ভিতরে তুমি যে ইউনিভার্সিটি টার্গেট করছো ওটা কভার হবে কিনা, এই জিনিসের প্ল্যানগুলো তোমার এখন করতে হবে। যদি এটা করতে পারো তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে আশা করি ইনশাআল্লাহ। ওকে।